Hey guys, welcome to Football Duniya. তো ভিডিওতে সবাইকে স্বাগত। এই ভিডিওতে এটা খুব ইম্পর্টেন্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা কিন্তু east bengal সাপোর্টার্সদেরকে বেশ কিছুটা স্বস্তি দিতে পারে। তার কারণ east bengal সাপোর্টার্সরা কিন্তু এখন ভীষণই ডিপ্রেসড হয়ে রয়েছেন। তার কারণ east bengal যে ফুটবলটা আইএসএলে খেলছে সেটা কিন্তু একেবারেই খুব একটা মানে ভালো এরকমটা বলা যাবে না। কয়েকটা ম্যাচে ভালো ফুটবল খেললেও কিন্তু লাস্টের দিকে কিছু সিলি মিস্টেক্স এবং কিছু কিছু ক্ষেত্রে ল্যাক অফ কনসেন্ট্রেশনের জন্য কিন্তু তারা গোল কনসিড করে কখনো ড্র করেছে, কখনো হেরে গিয়েছে। এবং চার বছর আইএসএল খেলা হয়ে গেল, এখনো পর্যন্ত east bengal এর মতো ক্লাব পরপর টু ম্যাচেস জিততে পারেনি। এটা অবশ্যই একটা বিশাল বড় ড্রব্যাক। তবে east Bengal coach Carlos Cuadrat চেষ্টা করছেন এবং তিনি রেফারিকেও দিনের পর দিন ব্লেম করে যাচ্ছেন। যাই হোক, সেটা নিয়ে খুব একটা কোনো কথাবার্তা বলবো না। তবে Jordan Elsey East Bengal Australian defender, তিনি কিন্তু রিহ্যাবের পর east bengal প্র্যাকটিসে খুব সম্ভবত আগামী মার্চ থেকে যোগ দিতে চলেছেন। তবে তিনি এই সিজনে কিন্তু মাঠে নামতে পারবেন এরকম কোনো পসিবিলিটি কিন্তু নেই, বা তাকে এই সিজনের জন্য আইএসএলে রেজিস্টার করানো হবে এরকম পসিবিলিটিও কিন্তু নেই। তবে তিনি টিমের সঙ্গে প্র্যাকটিস করবেন এবং তাকে east Bengal coach Carlos Cuadrat দেখে নেবেন, এইরকমটাই কিন্তু আপাতত শোনা যাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে আরও একটা কথা বলে রাখছি, Hijazi Maher তার সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশনের যে কথাটা বলা হচ্ছিল সেইটা কিন্তু বলা যায় পুরোপুরি ফেক। তার কারণ সামনের সিজনে Hijazi Maher থাকবেই এরকমটা কিন্তু কোনো গ্যারেন্টি নেই। তার কারণ Hijazi Maher এর পারফরমেন্সে East Bengal coach Carlos Cuadrat তিনি যে খুব খুশি এইরকমটা কিন্তু নয়। তবে তিনি একটা মডারেট পারফরমেন্স দিচ্ছেন, তো তাকে আরও কিছুটা টাইম কিন্তু দেখবেন east Bengal coach Carlos Cuadrat. তো সামনে আইএসএলের আরও বেশ কয়েকটা ম্যাচেস রয়েছে, তো সেই ম্যাচেসগুলোতে Hijazi Maher কীরকম পারফরমেন্স করছেন তার দিকে কিন্তু নজর থাকবে east Bengal coach Carlos Cuadrat এবং তার সঙ্গে সঙ্গে ইমামি ম্যানেজমেন্টের। তারপরেই কিন্তু Hijazi Maher কে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তবে যতদিন না পর্যন্ত আইএসএলের east bengal এর যেসব রিমেনিং ম্যাচেসগুলো রয়েছে সেসব ম্যাচেসগুলো যতক্ষণ না পর্যন্ত শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু Hijazi Maher কে নিয়ে আপাতত কোনো ডিসিশন নেবে না ম্যানেজমেন্ট। Jordan Elsey কেও তারা প্র্যাকটিসে দেখে নেবে এবং তার সঙ্গে সঙ্গে আলেকজান্ডার প্যান্টিক, যিনি সবে east bengal স্কোয়াডে যোগ দিয়েছেন, তার পারফরমেন্সের ওপরও কিন্তু নজর রাখবে কোচ এবং টিম ম্যানেজমেন্ট। তারপরেই কিন্তু কোন ফরেন ডিফেন্ডারদেরকে নেক্সট সিজনসের জন্য রাখা হবে সেই ব্যাপারে চূড়ান্ত ডিসিশন নেওয়া হবে। সামনে এএফসি কাপ রয়েছে, মানে A F C Champions League tier two preliminary round stage two, এবং সেখানে যদি east bengal জিততে পারে তো তারা A F C Champions League tier two এর জন্য কোয়ালিফাই করবে। যদি জিততে না পারে তাহলে তারা এএফসি চ্যালেঞ্জ কাপের জন্য কোয়ালিফাই করবে। তো প্যাক শিডিউল রয়েছে, অনেক ম্যাচেস east bengal কে খেলতে হবে। তো এএফসি টুর্নামেন্টের আগে east bengal কোচ কিন্তু টিমটাকে ভালো করে তৈরি করে নিতে চাইছেন। তো সেই কারণে ডিফেন্ডারদের ব্যাপার নিয়ে কিন্তু এই মুহূর্তে ধীরে চলো নীতি কিন্তু নিতে চাইছে east bengal ম্যানেজমেন্ট। তো আপাতত আপডেটস এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় যেটা বলি তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন মধ্যে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।